আজকের ভিডিওতে ফেন্সি মুরগির বিভিন্ন বয়সের বাচ্চাগুলো দেখাবো, আর এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন একদমই ল প্রাইজে। লক্ষ্য করুন এই বাচ্চাগুলোকে, এদের বর্তমান বয়স প্রায় 1 মাস প্লাস, জাত কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। অসাধারণ দেখতে বাচ্চাগুলো। এখানে বাচ্চার সংখ্যা প্রায় 22 পিস। ভ্যাকসিন 4টা করানো আছে, 2টা গাম্বরো ও 2টা রানীক্ষেত। বাচ্চাগুলো খুব হেলদি ও অ্যাক্টিভ আছে। কলম্বিয়ান লাইট ব্রাহ্মা জাতের 1 মাস প্লাস বয়সের এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন প্রতি পিস 800 টাকা করে। মুরগি তো নয় যেন কিউটের ডিব্বা, জাত ওয়াইনডট, স্প্ল্যাশলেস কালার। এটার বেশ কয়েক পিস বাচ্চা আছে, বর্তমান বয়স 40 দিন। ভ্যাকসিন করা আছে 3টা, 100% রোগমুক্ত বাচ্চাগুলো। এখানেও বেশ কিছু বাচ্চা আছে, একদম গোল্ডের যেন টুকরা, গোল্ডেন সেব্রাইট। তো এখানে সর্বমোট বাচ্চার পরিমাণ 6 পিস। এদের বর্তমান বয়স 18 দিন। ভ্যাকসিন 2টা করানো আছে, রানীক্ষেত ও গাম্বরো। এদের বর্তমান বয়স 1 মাস প্লাস। 4টা ভ্যাকসিন করানো আছে, 2টা রানীক্ষেত ও 2টা গাম্বরো। অসম্ভব সুন্দর দেখতে এই সিল্কি জাতের মুরগিগুলো। আমি পূর্বে বলেছি, অনেক ভিডিওতে বলেছি যে এই জাতের মুরগিগুলো সাধারণত শিকারী হয়। এরা সাধারণত 5 মাস বয়সে ডিম পাড়ে, ডিমও পাড়ে অনেক বেশি, আর এদের মাংসও খুব সুস্বাদু। ডলফেস সিল্কি জাতের এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন প্রতি পিস 800 টাকা করে। এছাড়াও ডলফেস সিল্কি জাতের 23 দিন বয়সের এই বাচ্চাগুলোকে লক্ষ্য করুন, বেশ হেলদি এবং চঞ্চল আছে। এদেরও ভ্যাকসিন করা আছে 3টা, 2টা রানীক্ষেত ও একটা গাম্বুরো। আর এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন প্রতি পিস 700 টাকা করে। মাশাআল্লাহ, অসাধারণ দেখতে মুরগিগুলো। জাত ওয়াইনডট, তুরস্কের একটি উদ্ভাবিত জাত, কালার ব্লু লেস্ট, নিউ রানিং। এদের বর্তমান বয়স প্রায় 8 মাস, ডিম পাড়া সবেমাত্র শুরু করেছে। মুরগিগুলো 100% রোগমুক্ত এবং সমস্ত ভ্যাকসিন কমপ্লিট। আমি স্বল্প মূল্যেই ছেড়ে দেবো, দামটা অবশ্যই বলব। আপনাদের এই শখের মুরগিগুলো সংগ্রহ করার ইচ্ছা থাকলে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করে আমাদের ফার্মে চলে আসতে পারেন। আমাদের ফার্মের ঠিকানা Jorge Agro, বেলপুকুর, পুঠিয়া, রাজশাহী। আর আমরা এই বাচ্চাগুলো দেশের বিভিন্ন জেলায় পার্সেল করতে পারি। এছাড়াও এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনাদের মনে চাইলে ভিডিও কলে আমাদের ফার্ম পরিদর্শন করতে পারেন। দর্শক, আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।